বরগুনার পাথরঘাটা উপজেলা সমিতির আয়োজনে পিকনিক এবং মিলন মেলা অনুষ্ঠিত হয়েছে। বরগুনা পাথরঘাটা উপজেলা সমিতির আয়োজনে শুক্রবার 31 ডিসেম্বর 2025 ঢাকা মাওয়া মহাসড়কের Nimtala modern green city and রিসোর্টে পিকনিক ও মিলন মেলা অনুষ্ঠিত হয়। বিস্তারিত থাকছে জয়নাল আবেদিন রাজুর তথ্যচিত্রে। প্রতি বছরের মতো এবছরও ছিল জমজমাট আয়োজন। মিলন মেলায় সভাপতিত্ব করেন অ্যাডভোকেট আব্দুল করিম। সাধারণ সম্পাদক নাসির উদ্দিনের সঞ্চালনায় উপস্থিত ছিলেন প্রফেসর ডক্টর আখতারুজ্জামান, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিসি। এছাড়াও আরও উপস্থিত ছিলেন লেবার পার্টির চেয়ারম্যান ফারুক হোসেন, যুবনেতা মনিরুজ্জামান মনির, বরগুনা জেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক হুমায়ুন হাসান শাহিন এবং আন্তর্জাতিক মানবাধিকার সাংবাদিক সংস্থার বরগুনা জেলার সভাপতি ইত্তিজা হাসান মনির। পিকনিক উপলক্ষে হাড়ি ভাঙা, বালিশ নিক্ষেপ, জাদু প্রদর্শনী এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়, যা উপস্থিত সবাই উপভোগ করেন।
ধন্যবাদ জানাই পাথরঘাটা উপজেলা আমরা একমত পোষণ করি, সেই ধারাবাহিকতায় আমরা আজকের বনভোজন
মানুষগুলো এবং পত্রিকা মিডিয়া যারা আছে সবাই স্বাধীনভাবে কথা বলতেছে, চলাফেরা করতেছে।
চ্যানেল A1, হৃদয়ের স্পন্দন।